সো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। So welcome back to the channel to our new prank video. So আজকে আমি করতে যাচ্ছি হচ্ছে আমার সব ফ্রেন্ডদের ওপর হচ্ছে shouting prank. আমাকে মানে হঠাৎ হঠাৎ করে আমি এমন জোরে চিল্লিয়ে উঠবো যাতে ওরা ভয় পেয়ে যায়। তো ওরা এখন ঘরে রয়েছে, ওরা সবই শুনতে পাচ্ছে না। আমি একটু আস্তে আস্তে কথা বলার চেষ্টা করছি। তো দেখা যাক আজকে প্র্যাঙ্ক ভিডিওটা কতদূর কী করতে পারি, কি হয় ওদের রিয়াকশান। আমি হঠাৎ হঠাৎ করে চিল্লিয়ে উঠে ওদের নামে দোষ দেবো যে তোদের জন্য হয়েছে। দেখা যাক ওদের রিয়াকশান। আরে ওরা তো ঘরে রয়েছে, কিছু শুনতে পাচ্ছে না। তো যাই হোক, তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে আশা করছি প্র্যাঙ্ক ভিডিওটা। তো চলো ভিডিওটায় যাওয়া যাক।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
হ্যাঁ ফুল আছে। বাবা এ মেরে ফেলাবে, এমন এমন করছে। বাবা এ মেরে ফেলাবে, এমন এমন করছে।
बेटा अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
अभी मजा आएगा ना भिड़ो।
পাবলিক হয়ে গেল এটা। তোর মাও কিন্তু আমার ভিডিও দেখে। এই দিন আমি পড়ে আসছিলাম অ্যান্ড অনন্যা আর অঙ্কিতার উপর আমি এরকমভাবে চিল্লিয়ে উঠছিলাম। মিষ্টি ফ্ল্যাশ জ্বালাতে ভুলে গেছিলো বলে ভালো করে দেখতে পাবে না, দেখো।
তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর আউটরোটা আমি অনেক দিন বাদে শ্যুট করছি, কারণ ভিডিওটা আপলোডে আমি অনেক দিন পর করছি। সো আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। আমি তো নিজেই এডিট করতে করতে হাসতে হাসতে মরে যাচ্ছিলাম। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে আমার ভিডিওগুলো। Thanks for watching guys, thanks for support, love and care. Hare Krishna, Radhe Radhe.